ক্যানিংপুর বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকি নরসাদ সিদ্দিকি কিংবা এসে দাঁড়াতে হবে যদি না দাঁড়ায় জোর করে করাবো ইতিমধ্যেই তৃণমূলের প্রাক্তন বিধায়ক আর ইসলাম বলেছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড়ে তৃণমূলকে জিততে হবে এ প্রসঙ্গে কি বলবেন ভাঙড়ের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নোংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আই এর বিধায়কের জন্য তাই এক আই এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙরের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি ২০২৬ সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই বিগত সাড়ে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙর উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জে গ্রহণ করছি

এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপাড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙড়ে দু হাজার একুশে ভাঙড়া জিতেছেন আবিরভাবে

সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে লেফট ফ্রন্ট কংগ্রেসকে চিঠি করছে এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালের রেজাল্ট হয়েছিল যেটা দু হাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল কিন্তু চার সাড়ে চার বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এটা সাম্প্রদায়িক দল না প্রকৃত অর্থে ধর্ম দল কারণ শাখা পালা নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আই প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আই এ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধান সময় হিন্দু ভাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফি করে সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার ছোট্ট বোনটার জন্য প্রতিবাদ আইএসএফ করেছে সুতরাং আইএসএফ এর কার্যকর্ম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অমুক দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আটকাতে পারবে না ক্যানিংপুরের বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকি নহসে সিদ্দিকি কিংবা তিদ্দিকি কে

তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা নয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিয়ে শেষে পাবলিকই ফাঁসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকাল সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোটি কোটি গিয়ে মামলা করুন অংশের বিরুদ্ধে যে সকাল সাহেবের মান হানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার মানহানি হানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মান ওই

চয়েল হয়েছে আপনাদের হ্যাঁ হবে না চলছে ক্যানিং করবো কি রাবারটা দেওয়া হবে সবটা বলে দিলে তো ভয় কি হবে দাঁড়ান না একটু থ্যাংক ইউ